প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে হাজির হয়েছি। সেটা হচ্ছে, বর্তমানে মানুষ, বেশিরভাগ মানুষ যারা মোবাইল ব্যবহার করে, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে, তারা সবাই কোনো না কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। সেটা ফেসবুক হোক, টিকটক হোক, ইউটিউব হোক এবং এছাড়াও অনেক ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন। সেটা কিছু কিছু আছে লাইভ আছে, আবার কিছু এমনি অফলাইন ভিডিও করে। তো বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার সাথে মানুষ যুক্ত এবং এটা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তো এখন বিষয়টা হচ্ছে সবই ঠিক আছে, কিন্তু বর্তমানে দেখা যায় এই সোশ্যাল মিডিয়ায় ভিউ বাড়ানোর জন্য যেভাবে নেগেটিভ বিষয়গুলোকে সামনে আনা হচ্ছে এবং খারাপ বিষয়গুলো, অশ্লীল বিষয়গুলো বা অশ্লীল ভাষাগুলো, বিভিন্ন ভাষা প্রয়োগ করে বা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে, খারাপ অঙ্গভঙ্গি করে যেভাবে সোশ্যাল মিডিয়ায় নিজের নিজেকে উপস্থাপন করানো হচ্ছে বা উপস্থাপন উপস্থাপন করছে বা এই ভিউ বাড়ানোর জন্য যে নেগেটিভ বিষয়গুলোকে সামনে এনে সেটা দিয়ে ভিডিও বানানো, আসলে যদি সত্য কথা বলতে কি, এটা তো সমাজের জন্য ক্ষতিকর। এটা আমাদের, আমরা হয়তো করছি ভিউ বাড়ানোর জন্য, অনেকে করছে, কিন্তু সত্যিকার অর্থে এটা সমাজের জন্য ক্ষতি করছে, এটা আমরা জানি। কিন্তু জানলেও এটা করছি, করছে অনেকে। বাধা দেওয়ার কোনো বিষয় নেই, কারণ এটা হচ্ছে ইউটিউব বা সোশ্যাল মিডিয়াগুলোর পলিসি অনুযায়ী, কমিউনিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী যদি সেটা চল চলে তাহলে কেউ বাধা দিতে পারবে না। তবে আমি মনে করি দেশের সরকার এই বিষয়ে একটা আইন করতে পারে, কোন ধরনের কন্টেন্ট অ্যান্ড বা মানে সোশ্যাল মিডিয়াতে চলতে পারবে বা আপলোড দেওয়া যাবে আর কোনটা দেওয়া যাবে না, এটা দেশ অনুযায়ী দেশের একটা পলিসি থাকা দরকার। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে ব্যক্তি স্বাধীনতার বিষয়, কেউ কাউকে যেহেতু বাধা দিতে পারবে না, কিন্তু আমার ব্যক্তির নিজের একটা বিবেচনাবোধ থাকা দরকার। আমি যে কন্টেন্টটা তৈরি করছি সেটা সমাজের কোনো ক্ষতি করছে কিনা বা আরেকজনের ক্ষতি করছে কিনা, আরেকজনের ক্ষতির কারণ হচ্ছে কিনা, তো আমি জেনে শুনে আরেকজনের কেন করব, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে অনেকে ভিউ বাড়ানোর জন্য, লাইক পাওয়ার জন্য, কমেন্ট পাওয়ার জন্য বা ইনকাম করার জন্য যে খারাপ টপিকসগুলো নিয়ে ভিডিও তৈরি করে, ইচ্ছে মতো বানায়, তো সেটা নিজের বিবেচনাবোধ থেকে সেটাকে পরিহার করতে হবে। কেউ কাউকে জোর করে পারা যাবে না। আইন করে কখনো সমাজের উন্নতি করা যায় না, আইন করে মানুষকে অন্যায় করা থেকে ঠেকানো যায় না। মানুষের নিজের বিবেচনাবোধ, নিজের বিবেকবোধ থেকে এটা করতে হবে। এটা এটা একদম বাস্তব সত্য। কিন্তু বর্তমান সময়ে এটা এত বেশি আকারে ছড়িয়ে গেছে, এত মহামারী আকারে ছড়িয়ে গেছে, এটাকে এত সহজ নয়। সরকারও চাইলে এটা রোধ করতে পারবে না। এখন ঘরে ঘরে মেয়েরা, ছেলেরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত হচ্ছে, ভিডিও করছে, আপলোড করছে। কিন্তু এটার যে খারাপ দিকটা, সমাজের যে ক্ষতিটা করছে, সেটাতে সেটা নিয়ে আমাদের ভাবতে হবে, ভাবার সময় এসেছে। আসলে যেমন অস্ট্রেলিয়া থেকে শুরু করে অনেক দেশ এখন আঠারো বছরের নিচে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? এটা দেখছে যে এই যে মানুষ এত বেশি আসক্ত হয়ে যাচ্ছে, পড়াশোনা বাদ দিয়ে বা ভালো কাজগুলো বাদ দিয়ে এই কাজে এঙ্গেজড হয়ে যাচ্ছে। তো যার কারণে এটা করতে সরকার বাধ্য হচ্ছে। তো ভবিষ্যতে আরও অনেক দেশ, এখন বর্তমানে অনেক দেশ এই এইটা নিয়ে আইন করতে যাচ্ছে। কিন্তু কেন বাধ্য হচ্ছে? কারণ এখানে শিক্ষামূলক শিক্ষামূলক কোনো ভিডিওর চাইতে খারাপ ভিডিওগুলো বেশি দেওয়া হচ্ছে। তো যদি আমরা এখান থেকে কিছু শিক্ষামূলক ভিডিওগুলো দিতাম বা বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও, মরাল স্টোরি বা অনেক কিছুই দেওয়ার আছে, কিন্তু আমরা যদি সেটা না করে এই ধরনের ভিডিওগুলো আপলোড করি, তাহলে সোশ্যাল মিডিয়া একটা মানে ডাস্টবিনে পরিণত হচ্ছে। সেটা থেকে গ্রহণ করার কিছু নেই, সেখান থেকে সবগুলোই যেন খারাপ, সব খারাপ বিষয়গুলো এখানে উঠে আসছে। তো আরেকটা বিষয় হচ্ছে, যেমন ধরেন আগে যখন সিনেমা হতো, যখন সিনেমা রিলিজ হতো, সিনেমাতে একটা সেন্সর বোর্ড বলে একটা বিষয় আছে। চলচ্চিত্র যে কমিটি আছে, জাতীয় চলচ্চিত্র কমিটি বা চলচ্চিত্র অধিদপ্তর, সেখানে সেন্সর বোর্ড বলে একটা বিষয় আছে। একটা চলচ্চিত্র বা একটা ডকুমেন্টারি বা একটা ছবি বা একটা সিনেমা যাই বলি, তো সে নাটক বলেন, সেটা যখন পাবলিশ করা হতো তখন সেন্সর বোর্ড থেকে অনুমতি নিতে হতো, সেখানে খারাপ কিছু আছে কিনা, সমাজের ক্ষতি হয় এরকম কিছু আছে কিনা দেখে তারা সেটা সেন্সর করে তারপর সেটা হয় বাদ দিত, না হলে বলতো যে আপনি একটা রেকটিফাই করেন বা নতুন করে তৈরি করেন। কিন্তু বর্তমানে আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করছি ব্যক্তিগতভাবে, সেখানে তো সেন্সর বোর্ডের বলতে কোনো বিষয় নেই। তো সেখানে সেন্সর বোর্ড কি? সেটা হচ্ছে আমার নিজের বিবেক। আমি নিজের বিবেকে চিন্তা করব যে এই জিনিসটা আমি আপলোড দিব কিনা বা এটা আমার করা উচিত কিনা, হ্যাঁ, এটা সমাজের কোনো ক্ষতি করবে কিনা। আমি ইচ্ছে মতো নাচলাম, ইচ্ছে মতো শরীর প্রদর্শন করলাম, ইচ্ছে মতো কথা বললাম, যে কোনো টপিকস নিয়ে বললাম, সেটা তো আসলে উচিত না। যেমন খারাপ অনেক টপিকস আছে যেটা অনেকে হয়তো পছন্দ করে, হ্যাঁ, মনে হচ্ছে এটা ভালো, কিন্তু এটা থেকে তো অনেকের মানসিকতা নষ্ট হয় এবং অনেক সমাজের ক্ষতি হয়। হ্যাঁ, তো এইটা করতে গেলে আমাদের একটু বুঝে শুনে করা উচিত, ভাবা উচিত যে আমি যেটা করছি সেটা আদৌ ঠিক হচ্ছে কিনা। তো সবাই এটা নিয়ে আসলে একটু চিন্তা ভাবনা করবেন, যারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, আপনারা ভালো টপিকস, অনেক টপিকস আছে, সেই বিষয়গুলো নিয়ে বলেন। হ্যাঁ, সবসময় যে ধর্মীয় বিষয় বলতে হবে তা তো নয়, বিভিন্ন অনেক ভালো টপিকস আছে সেটা নিয়ে বলেন। কিন্তু উল্টাপাল্টা আপলোড দিয়ে উল্টাপাল্টা ভিডিও করে সমাজের ক্ষতি করার কোনো মানে হয় না। তো সেটা আপনি হয়তো নিজে জেনে শুনে করছেন, ভিউ বাড়ানোর জন্য করছেন, কিন্তু সেটার ফল কিন্তু হয়তো ভবিষ্যতে ভালো নাও হতে পারে। হ্যাঁ, আমরা জানি আমাদের কর্মের ফল আমাকে ভোগ করতে হবে, আমার সৃষ্টিকর্তা সেটার একটা বিচার করেন। তো সেই সেটা যদি আমরা বিশ্বাস করে থাকি সবাই, তাহলে আমার এই কর্মটা খারাপ হচ্ছে কিনা ভালো হচ্ছে সেটা আমাকে বিবেচনা করেই করা উচিত। তাই অনেক যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন সবাইকে অনুরোধ করব এই বিষয়টা নিয়ে একটু ভাবতে হবে, কারণ এটা ভাবার সময় এসেছে। কারণ এটা সমাজের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, একটা মহামারী আকারে দেখে দেখা দিয়েছে। তো আমাদের সেটা নিয়ে বুঝতে হবে, ভাবতে হবে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।